আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
দেখুন, সমস্যা তো অনেক কিছুই রয়েছে। প্রথম সমস্যা হচ্ছে এই স্কুলটা আপাতত আপার হাই স্কুল থেকে, মানে আপার থেকে হাই স্কুল হয়ে আছে আর কি। কিন্তু দীর্ঘ 2019 সালে আমাদের স্কুলটা আপার প্রাইমারি হয়েছিল এবং গত বছর আগে এই রানিং ইয়ারে 9 এবং 10 করা হয়েছিল আর কি। কিন্তু এখনও পর্যন্ত একটা শিক্ষক নেই। এটা একটা অনেক বড় সমস্যা আর কি। শিক্ষক নিয়ে জানানো বলতে অবশ্যই জানানো হয়েছে, ডিআই অফিসে জানানো হয়েছে। আর ডিআই বলেছেন যে খুব তাড়াতাড়ি নিয়োগ করবেন আর কি।
বলছি
আছে আমাদের ক্লাস 6 থেকে 9 পর্যন্ত আছে 29 জন।
আর বাকিটা প্রাইমারির ক্ষেত্রে?
প্রাইমারি ক্ষেত্রে তো আমি ঠিক সঠিক বলতে পারবো না, প্রাইমারি টিচার বলতে পারবেন। তবে যতটুকু জানি 56।
যখন
আমি যখন প্রথম জয়েন করি 2017 সালে, তখন কিন্তু বাচ্চা কিন্তু অনেকগুলো ছিল, 100 প্লাস ছিল আর কি প্রাইমারি স্কুলে। কিন্তু দিনে দিনে কমেছে, কারণ সঠিক পরিকাঠামোর একটা অভাব তৈরি হয়েছে এখানে আর কি।
কীরকম?
ঘর, এখানে ঘরের পর্যাপ্ত পরিমাণ ঘর নেই। শিক্ষক প্রাইমারি স্কুলে যথেষ্ট শিক্ষক আছেন, কিন্তু হাই স্কুলে এখন পর্যন্ত শিক্ষক নিয়োগ হয়নি আর কি। তো এটা একটা সমস্যা আর কি।
বলছি বলছি ক্লাসরুম।
ক্লাস ওয়াইজ কিন্তু এখানে কোনো ঘর নেই। আমাদের প্রাইমারি সেকশানে যখন দুটো ঘর আছে, 6টা ক্লাস, পিপি থেকে ক্লাস 5 পর্যন্ত ছয়টা ক্লাস, কিন্তু ক্লাস ঘর আছে দুটো।
হুম।
আর আমাদের গত এই এখন যেটা পরীক্ষা হলো তার আগে পর্যন্ত আমাদের 4টা ক্লাস ছিল, 6, 7, 8 এবং 9। সেখানে কিন্তু কোনো ঘর ছিল না। আপাতত একটা দুটো ঘর তৈরি হচ্ছে, নতুন করে ভবন তৈরি হচ্ছে।
আচ্ছা, আরও কিছু প্রয়োজন?
হ্যাঁ, ওই কারণ এখন তো আমাদের ক্লাস 10-এ উঠে গেলো বাচ্চারা, 5টা ক্লাস হয়ে গেলো, দুটো ক্লাস ঘর। অবশ্যই আরও দুটো ঘর হলে বা দুটো বা তিনটে ঘর হলে খুব ভালো হয় আর কি।
যে শিক্ষক তো নেই,
একটাও নেই।
তো কী দাবি থাকছে বা কী বলবেন?
আমি পর্ষদকে বা ডিআই অফিসেও বলবো, যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন তাদের নজরে আনতে চাইছি যে।
দেখেন, থোকড়াবাড়ি স্কুলের যে অলচিকি আমাদের আদিবাসী লিপিতে যে ভাষাটা চালু হয়েছে, সেই স্কুলটা প্রথমে চালু হয়েছে যে আমরা টিএমসি আসার পরে, যে সাবিত্রী মিত্র আসার পরে সেই স্কুলটা চালু হয়েছে। কিন্তু আমি বলি সেইখানে যারা টিচার দিয়েছেন, গেস্ট টিচার আছেন বর্তমান ওখানে, তারা ওখানকার বিসি টিচার ছিলেন, তারাই কিন্তু প্রাইমারি থেকে তারা জুনিয়রে বা মাধ্যমিকে তারা টিআইসির মাধ্যমে গেছে। সেই শিক্ষকগুলো সেখানে পড়াশোনা করায় বাচ্চাগুলোকে। আমরা জেলা থেকে একটা গেস্ট টিচার হিসাবে একটা রিক্রুটমেন্ট হয়েছে। আগামী দিনে আবার যে ডিএম সাহেব বলেছেন যে আপনারা আমাকে পিটিশন জমা করুন, আমরা আগামী দিনে হয়তো একটা না হলে দুটো আমরা সেখান থেকে ব্যবস্থা করব। আপনারা জানেন যে বিজেপি সরকার, বিজেপি যারা ক্ষমতায় থাকলেও বিজেপি শুধু মানুষের অপপ্রচার করে, মানুষের কোনো কাজ।
দেখুন, বিষয়টা হলো পুরো পশ্চিমবঙ্গে একই চিত্র দেখা যাচ্ছে, তার এটা অন্যতম একটা চিত্র যেটা মালদা জেলাতে ধরা পড়েছে। প্রাইমারি এবং আপার প্রাইমারি যে স্কুলটা আছে, আদিবাসীদের একটা গর্ব, আদিবাসী ভাষায় তারা পড়াশোনা করতে পারে, তার জন্য এটা স্কুল তৈরি করা হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে কি এখানে কোনো শিক্ষক নেই। প্রাইমারি অবধি যেগুলো শিক্ষক তারা আপার প্রাইমারি বা মাধ্যমিক অবধি পড়ানোর ওদের কোনো দায়িত্ব নাই, তারাই পড়াচ্ছে 9-10 অবধি। মানে পশ্চিমবঙ্গের কি অবস্থা, মানে পশ্চিমবঙ্গের যে শিক্ষা ব্যবস্থা তলান্বিত হয়েছে তারই জলজ্যান্ত প্রমাণ আপনারা এটা দেখতে পাচ্ছেন মালদা জেলার থুকরাবাড়ি অলচিকি প্রাইমারি এবং আপার প্রাইমারি হাই স্কুলের মধ্যে। এই যে দেখুন, শিক্ষক নিয়োগ অনেক দিন ধরে নেই। হ্যাঁ, সে আপনারা দেখতে পাচ্ছেন এত আন্দোলন হলো, এর আগে ধরা পড়লো, যারা প্রকৃতপক্ষে মেধাবী তারা চাকরি পাচ্ছে না, মানে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে এর আগে যতজন, তারা হয়তো ছাঁটাইও হয়েছে। নতুনভাবে কোনো শিক্ষক নিয়োগ নেই। পশ্চিমবঙ্গের একদম শিক্ষা ব্যবস্থা তলানিতে ঠেকে গেছে বর্তমান। এটা একদম পুরোপুরি সরকারি, মানে রাজ্য সরকারের দায়ী।
এই থুকড়াবাড়ি আমাদের যাত্রাডাঙ্গা অঞ্চলে অবস্থিত। যে আমাদের এই আদিবাসী অলচিকি ভাষায় যে একটি স্কুল রয়েছে, আমরা বেশ আদিবাসী ভাষায় যতগুলো এরিয়ার ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে, আমরা মোটামুটি পঞ্চম অবধি মোটামুটি জেনেছিলাম। তার এই মধ্যস্থর উপর দিয়ে এখন মোটামুটি মাধ্যমিকের প্রস্তুতি এসেছে। কিন্তু আমরা যতদূর জানি যে আমাদের এখানে একটু শিক্ষকের অভাব আছে। আমাদের এখানে একটু শিক্ষকের অভাব আছে এই কারণে যে আমরা অভিভাবকরা যতটা আছি, গ্রামবাসী কিংবা যতদূর যাত্রাডাঙ্গা অঞ্চলের ছেলে মেয়েরা এখানে পড়াশোনা করছে, আমরা আদিবাসী ছেলে ছাত্রগুলো কিংবা ছাত্রীগুলো, তার মধ্যস্থ দিয়ে এখন দেখতে পাচ্ছি যেটা, যে আমাদের পঞ্চম অবধি শিক্ষকরা আছে, কিন্তু আমাদের এই যে উচ্চপদে এখন স্কুলটা এসছে, তা কিন্তু শিক্ষক এখনও কিন্তু আমরা প্রয়োগ দেখতে পাচ্ছি না।
আদিবাসী নিয়োগ
যারা আছে পঞ্চম পর্যন্ত আছে, হ্যাঁ, পঞ্চম শ্রেণী পর্যন্ত যারা পড়ায় তাদেরকে নিয়ে কিন্তু কাজটা চলছে। ঠিক আছে, আমরা এখন গ্রামবাসী কিংবা অভিভাবকরা চাইছি যে আমাদের যাত্রাডাঙ্গা অঞ্চল মালদা জেলার যে অবস্থিত থুকড়াবাড়ি এলাকায় যে স্কুলটা অবস্থিত আছে, হ্যাঁ, থুকড়াবাড়িতে একদম অবস্থিত আছে, যে সেই স্কুলে আমরা এখনও দাবি করছি যে আমাদের যেমন শিক্ষকদের যেন মাধ্যমিক পর্যন্ত শিক্ষকদের নিয়োগ করা হোক, এটাই আমাদের দাবি আর এটাই আমাদের প্রচেষ্টা, যাতে আমাদের অভিভাবকদের যাতে আমাদের আরও 2-4 জন সমমত করে এসে আমাদের ছেলে মেয়ের উন্নয়নের জন্য একটু শিক্ষাতে একটু বাড়তি হোক, যাতে আদিবাসী ভাষায় আরও একটু প্রচলিত হোক, যাত্রাডাঙ্গা যে অঞ্চলে যে অবস্থিত আছে থুকড়াবাড়িতে স্কুলটা আরও উন্নতি হোক।
নিয়োগ করা
আমরা এই গ্রামবাসীটা সবাই মিলে আমরা এই জিনিসটাই চাইছি যাতে শিক্ষকগুলোকে নিয়োগ করা হোক।
আপনার নাম?
আমার নাম হলো সুনীল সরেন।
অলচিকি স্কুল। তারপরে 2024-এ 25শে জানুয়ারি 9-10 হয়, কিন্তু শিক্ষক বা ক্লাসরুম এখনও যে দরকার পর্যাপ্ত পরিমাণে সেরকম না। আপাতত দুটো রুম তৈরি হচ্ছে, কিন্তু এটা যথেষ্ট নয়। আর প্রাথমিক শ্রেণীতেও দেখা যায়, প্রি প্রাইমারি থেকে যদি ধরা যায়, প্রি প্রাইমারি 1, 2, 3, 4, 5, মানে 6টা ক্লাসরুম দরকার। তাছাড়া মিড ডে মিলের রান্নার ঘরটা আছে, আর ওই খাওয়ার সেরকম ব্যবস্থা নেই।
বলছি মাস্টারমশাই।
হ্যাঁ, ছাত্র সংখ্যা তো কমার যে আমার যেটা মানে আমি এখানে মাঝে মাঝে গেছি টিচার হিসাবে পড়াতে আসি, এটা লক্ষ্য করেছি যে দিনে দিনে ছাত্র সংখ্যা কমে যাওয়ার কারণ হচ্ছে যে এখানে যে শিক্ষকের অভাব তো বললাম, আর একটা হচ্ছে যে পার্শ্ব মানে যে ধাপে ধাপে যে আপগ্রেডেশান হওয়ার দরকার সেটা না হওয়ার ক্ষেত্রে পার্শ্ববর্তী জেলা মুর্শিদাবাদে এখানকার গার্জেন যারা সচেতন গার্জেন, সামর্থ্য গার্জেন, তারা সেখানে তাদের ছেলে মেয়েদের স্থানান্তর করেছে, ওখানে ভর্তি করাচ্ছে। আর বর্তমানে যে সমস্যা আর একটা মনে হয়, যেহেতু শিক্ষক নেই, বিষয়ভিত্তিক শিক্ষক নেই, বা আপগ্রেডেশান যে হয়েছে 8 বা 9, 10, আজ অবধি শিক্ষক না থাকার কারণে এখানে ছাত্র সংখ্যা কমছে। তাছাড়া আরেকটা কারণ আমার মনে হয়, একটা হাই স্কুলের পিছনে কিছু ফিডার প্রাইমারি স্কুল থাকা দরকার। এখানে কিন্তু জেলায় একমাত্র এই অলচিকি স্কুল বা সাঁওতালি মাধ্যমের স্কুল থাকায় যে ফিডার স্কুলের যে প্রয়োজন, সেটা আমি খুব অন্তর থেকে এটা অনুভব করতে পারছি যে এটা।
এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।